হাসপাতালে জরুরি বিভাগের one stop emergency and casualty, যেখানে 24 ঘন্টায় বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা মুমূর্ষু রোগীদের সেবার লক্ষ্যে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। কিন্তু ভিন্ন চিত্র রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের। জানা যায়, জরুরি বিভাগের ওসেক অপারেশন থিয়েটারে রোগীদের সেবা দেওয়া হচ্ছে মেয়াদোত্তীর্ণ মেডিসিন ও সেলাইয়ের কাজে ব্যবহার করা সুতা দিয়ে। সরাসরি অনুসন্ধানে হাসপাতালে হাজির বৈশাখী টেলিভিশন। ওটি ইনচার্জের সন্ধানে জরুরি বিভাগের ওসেক অপারেশন থিয়েটারে প্রবেশ করলে ক্যামেরা দেখেই দরজা বন্ধ করে দেয় কর্মকর্তারা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ভেতরে ঢুকে গেলে তখনই বেরিয়ে আসে বর্তমানে দায়িত্বে থাকা ওটি ইনচার্জ ফর্সা চাকমা।
আপনি আসেন, আমাদের অথরিটি আছে, স্যার আছে, ওনার উপরে স্যারের কাছে আসেন।
ফর্সা চাকমা নিয়ে গেলেন ক্যাজুয়ালিটির আবাসিক সার্জন আহমেদ কবিরের কাছে। মেয়াদোত্তীর্ণ সুতা ও মেডিসিনের বিষয়টি জানানো হলে তা না জানার ভান ধরেন কবির। মুঠোফোনে প্রমাণ হাজির করা মাত্রই পাল্টে যায় তার সুর।
2024 সালের ফেব্রুয়ারিতে, that means one year ago,
হ্যাঁ, এটাই আমার কথা, exactly আমিও সেটা বলতে চাই।
ঠিক আছে।
তাহলে আগের যে ইনচার্জ ছিল, তাহলে সে এখানে অ্যাক্সেস হওয়া উচিত।
ওটি ইনচার্জ ফর্সা চাকমাকে নির্দেশ দেন এক সপ্তাহের মধ্যে তালিকা করতে মেয়াদোত্তীর্ণ ওষুধের, আর দোষ দিলেন সাবেক ওটি ইনচার্জ খোরশেদ আলম সেতুর উপর।
যেহেতু দায়িত্ব ওনাদের ছিল, তার আগে কেন খোরশেদ এবং তার আগে যারা ছিল তারা কেন মেয়াদ উত্তীর্ণ জিনিস এতদিন আসছে, তাহলে সেগুলো তারা অ্যাকিউজ হওয়া উচিত। ইভেন ইকুইপমেন্টও যদি আমার কোনো কাজ না করে সেগুলো লিস্ট করবেন, করে ডিরেক্টর স্যারের সাথে দেখা করবেন, যেহেতু এগুলো আনানোর দায়িত্বগুলো আপনাদের উপরে।
সাবেক ওটি ইনচার্জ খোরশেদ আলম সেতু বদলি হয়ে সিলেটের একটি হাসপাতালে কাজ করছেন। এ ব্যাপারে মুঠোফোনে তার সাথে কথা হলে সাফ জানিয়ে দেন কিছুই জানেন না। আর জরুরি বিভাগের ইনচার্জ ইসরাত জাহান বিষয়টি এড়িয়ে গিয়ে দায়িত্ব বন্টনের ব্যাখ্যা দিলেন মুঠোফোনে।
আমি জানি না কি ছিল না ছিল, আমি তো এখন হসপিটালে নাই ভাই। এখন হসপিটালে যেহেতু নাই আমি বলতে পারবো না কি আছে কি ছিল, এটা বলতে পারবো না।
না, আমি এ বিষয়ে কিছুই জানি না। আমি শুধু এমার্জেন্সি, অন স্টাফ এমার্জেন্সি ডিপার্টমেন্টের ইনচার্জ, বাট ওটির বিষয়ে সমস্ত ইন্ডিয়ানগুলো ডিল করতো। ওটি দুই, ওটি ক্যাজুয়ালিটি ওটি এবং ওসেক ওটি খোরশেদ আলম সেতু সমস্ত ওষুধ ডিল করতো।
এবার হাসপাতালে মেডিসিন স্টোরে হাজির বৈশাখী টেলিভিশন। স্টোর কিপারের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার রুমের দরজা বন্ধ দেখা যায়। পরে স্টোর অফিসার রফিকুল ইসলামের সঙ্গে মুঠোফোনে কথা বলে জানা যায়, প্রায় 2-3 বছর ধরে হাসপাতালের মেয়াদোত্তীর্ণ ওষুধ ধ্বংস হচ্ছে না।
সর্বশেষ কবে ধ্বংস করেছিলেন আপনারা মেয়াদোত্তীর্ণ বিষয়টা?
সর্বশেষ তাও আনুমানিক 2-3 বছর আগে। ফাইনটা অন্য একজন ডিল করে।
ঠিক আছে।
মেয়াদোত্তীর্ণ থাকে, অনেক জিনিসপত্র থাকে, ওগুলো যে আমরা এই করি, নোটিশ করি যে কার কার কি জিনিসপত্র আছে, হ্যাঁ, অকেজো মেয়াদোত্তীর্ণ বা এটি।
এদিকে বিষয়টি হাসপাতালের পরিচালক দায় স্বীকার করেন, জানান তিনি নিজে না, ওসেকের দায়িত্বে থাকা কর্মকর্তাদেরও এর দায় নিতে হবে।
ব্যক্তির দায়িত্বহীনতা তো ডাইরেক্টরের দায়িত্বহীনতা হতে পারে না।
আমাদের নজরে আসছে, আমরা যথাযথ উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেছি, যিনি দায়ী হবেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
মানসম্পন্ন সামগ্রী দিয়ে হাসপাতালে সেবা কার্যক্রম চালানোর তাগিদ রোগী ও স্বজনদের।
হাসপাতালের জরুরি বিভাগগুলো মুমূর্ষু রোগীগুলো এসে কিছুটা প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা শঙ্কামুক্ত থাকে, কিন্তু বৈশাখী টেলিভিশনে ধরা পড়ল মেয়াদ উত্তীর্ণ মেডিসিন এবং সেলাই এই সোহরাওয়ার্দী হাসপাতালে জরুরি বিভাগে এখনও চলমান রয়েছে, যা দিয়ে এখনও চিকিৎসকদের হাত চলছে রোগীদের সেবা দেওয়ার জন্য। তবে স্বাস্থ্য অধিদপ্তর বলছে এ বিষয়ে তারা দ্রুত পদক্ষেপ নেবে। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।